আমার বুজুর্গান, আমার নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, আমার সাহাবায়ে কেরাম হল, যদি কোনো মানুষে তার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে একটা বার চায়, আল্লাহ রব্বুল আলামিনে এই বান্দার নামে আমলে একটা মকবুল নফল হজর সওয়াব দান করব। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের দুইবার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চায়, আমার নবী ফরমাইন আল্লাহ তার নামে আমল দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করেন। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষে তিনবার তার মা বাবার মুখে মায়ের নজরে চায়, আমার নবী ফরমায় আল্লাহ তার নামে আমল তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা 100 বার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চায়, আল্লাহর বান্দা চাইব, আল্লাহ তার নামে আমল 100 মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ। আওলাদের লগে মা বাবার কি পরিমাণ মায়া, আর আওলাদের মা বাবার লগে কি পরিমাণ মায়া। সন্তান বুড়ো হইয়া 50 বছর 60 বছর হওয়ার পরে যদিও মারা যায়, আর যদি মা বাবা জমিন হয়, তাহলে মা বাবা জমিন আপনার ক্রন্দন আরম্ভ হয়। মানুষ জমিন আমার সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া তনে বিদায় নেওয়ার কোনো সিরিয়াল নাই। সেই জিনিসের নাম হইল মউত। আমার বুজুর্গ আওলাদের লগে মা বাবার মায়া। গত বছর আমি এক জানাজাতে গেলাম, আল্লাহর বান্দার 70 তলে 75 বছর বয়স হইব, আল্লাহর বান্দা জমিন তলে মারা গেছে, এক হিসাবর বয়স হয়ে গেছেন, কিন্তু তার মা তখনও জমিনও আসে, তখনও জমিনও আসে, কি বছর মারা গেছে। আল্লাহর বান্দা মারা যায়, মারা যাওয়ার পরে আল্লাহর বান্দারে জমিন মানুষে গোসল দেওয়াইছে, কাফনের মাধ্যমে আবৃত করিয়া করার মধ্যে রাখছইল, গরুর সামনে উঠানো যখন রাখছইল, এলাকার মানুষে দেখুন সারাই দেখেন, হঠাৎ মানুষে কইলা, যাও রে, আল্লাহর বন্দার বৃদ্ধা মা জননী আছে, তার মারে আনি একটা বার দেখাইলাম। তার মা জননী রে, তার মা জননী রে, মানুষে ওরা করিয়া নয়, আমি সামান্য দূর ধরে দেখলাম, যখন আল্লাহর বন্দার মুখতনে কাপড় সরাইছ, তখন আল্লাহর বান্দে জাদুর মুখ আতায় আর জমিন খান দিল, জাদুমণি আমি মাই বড় আশা করলাম আমি মারা যাওয়ার পরে আমার কবর দাফন করবাই, আমার করার তুমি খান্দ করে বইয়া লইয়া যাইবা। আল্লাহর হুকুম হইছে আমি মা জমিন রইলাম, আমি মারে থইয়া তুমি চলিয়া গেলাই। ও বাবা, আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম। এত মায়া, এত মায়া আমার বাবা। সন্তান বিদেশের জমিনও যায়, মা বাবায় রায় জমিনও ঘুমাইন না, কিছু সময় ঘুমাইবা, আবার দোয়া করবা, টেনশন করবা যে আল্লাহ আমার জাদু বিদেশের জমিনে গেছে। ভাই, সাধারণ ও এলাকার জোয়ান যদি সোনাবাড়ি ঘাট টাউনও যাই তাহলে রাইতে আইতে দেরি হইলে মা বাবা এক ডর ডর করে না যে আমার জাদু বাবু আইল না, হয়তো কোনো গাড়িয়ে ফেলাইয়া মারি লইতে পারে। এটা হইল মা বাবার মায়া, কিন্তু সন্তানে বুঝে না। আর বহু সন্তান আছে মা বাবার কথা ছাড়া সন্তান গড় তনে বাইরে পাড়া মারে না, ইলা আসেন না। এই যে সন্তান হইব আল্লাহ তারে দুনিয়া আখিরাত লাভবান বানাই দিবা। রাসূলুল্লাহ ফরমায় যে সন্তানের যদি কোনো মানুষে জমিন তার হায়াত বাড়াইতে চায়, রিজেক বরকত বাড়াইতে চায়, তার মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। এই মা বাবার খেদমতে, মা বাবার সেবা করার কারণে আল্লাহ তার হায়াত এবং রিজেক আল্লাহ বরকত বাড়াই দিবা। না সুবহানাল্লাহ। বহু জোয়ান জমিনও আছে, জমিন হওয়ার পরে ছোট্টবেলা থাকতে বাবা মারা গেছেন, মা মারা গেছেন, এলা জোয়ান আছেন, বহু জোয়ান আছে। বাইরে জোয়ান অনেক সময় দেখা যায় সন্তান ছোট থাকতে বাবা জমিন তলে মারা যায়, মা জমিন তলে মারা যায়। ইলা বহু জোয়ান আছে, যখন পরের রোজা মাসায় মা জমিন নাই, বাবা জমিন নাই, সন্তান ইফতার সামনে লয়, ইফতারের বয়সায় জমিন খান্দে। কত বছর রোজা মাস আমার মা জমিন আসলা, আমার বাবা জমিন আসলা, এক লগে বইয়া জমিন ইফতার করলাম। আইজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই। বাইরে তোমার উচিত হইল তোমার মায় জমিন যে ফসলটা জমিন ভালো পাইতা, তোমার বাবায় যে ফসলটা জমিন ভালো পাইতা। এই রোজা মাস তোমার মা নাই, তোমার বাবা জমিন নাই, তুমি সোনাবাড়ি ঘাট যাও, তোমার মায়ের জমিন তোর পছন্দ করতা।
সোনাবাড়ি ঘাট বাজার তলে তরমুজ লও, তুমি এতিম মিসকিন রোজা মাস সামনার পাঠিয়ে দেও। আর হইও বাইরে আমার মা জমিন নাই, অন্ধকার কবর বিদায় নিশ্চয়, আমার মায়ের জমিন তরমুজ ভালো পাইতা, তুমি তরমুজ খাইও, আমার মার জন্য দোয়া করিও। আল্লাহর বন্দায় জমিন তরমুজ খাইব, দোয়া করব, আল্লাহ তোমার মা বাবার কবর সব পৌঁছাইব। সুবহানাল্লাহ। আল্লাহর এক বন্দা রাত্রে ঘুমাইছে, ওই সময় স্বপ্নে দেখে মা বাবা জমিন নাই। আল্লাহর বন্দায় স্বপ্ন দেখে মা বাবাই কইতেছে, জাদুমণি আমরা জানে টানের জমিন আমরা তরমুজ খাওয়াইলাম।
মুর্দায় খাইনি কোনটা আজি অত না ইলে ইলে তো বহু জোয়ান আছেন, 12 চাকা টাকা নিয়া কবরিস্তানের ডালিতে পারবা পারবা না। আল্লাহর বন্দায় খাপ দেখছে, সকালে উঠিছে এই দেশ এই জমানার বহুত বড় এক আল্লাহর বলির কাছে গেছে, গিয়া কইছে হুজুর আমি রাত ঘুমাইছিলাম আর আমার মায়ের বাবা জমিনও নাই, আমি স্বপ্নে দেখছি আমার মা বাবা কইতরা তরমুজ খাবো। কইলা বাবারে তুমি বাজারও যাও, বাজার তুমি তরমুজ লইয়া তুমি এতিম মিসকিন গরিব ফকির মানুষরে বাটিয়া দিও, ওই যাইব। বলে হুজুর আমি যে একটা তরমুজ লইতাম এই পরিমাণ পয়সা মাটিল নাই।
আল্লাহর বান্দায় ক্রন্দন আরম্ভ করে, ও আল্লাহর ওলি, আমি বাজার তলে একটা তরমুজ লইতাম, কোনো পয়সা নাই। আল্লাহর ওলি ফরমাইল, ও বাবা, যদি তরমুজ আর কোনো পয়সা থাকে না রে, তুমি টুকরি লইয়া যাও, সোনাবাড়ি ঘাট বাজারত দেখবাই তরমুজের সময় গরমের সময় মানুষে তরমুজ খাটিয়া বেসল বেসল নানি। আল্লাহর ওলিয়া ফরমাইল, বাবা তুমি টুকরি লইয়া বাজারও যাও, দেখবাই মানুষে বাজারত তরমুজ খাটিয়া বেসল, তরমুজের বাকল পাইবাই, ও বাকল আনিয়া দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চরে তুমি খাওয়াইও, আর দেওয়ার সময় কইও আয় আল্লাহ আমার গুড়া খাচ্চরে আমি তরমুজের বাকল খাওয়াইয়া
গুড়া খাচ্চরে খাইয়া জমিন শান্তি।
আল্লাহ এর মাঝে যা সব দান করবাই, আমার মা বাবার কবরের মধ্যে সবটা পৌঁছাই দিও। আল্লাহর বন্দা বাজারও যায়, বাজার তলে তরমুজের বাকল আনে দইয়া পরিষ্কার করিয়া গুড়া খাচ্চরে দেয়ার হয়ে আল্লাহ আমার মা বাবা জমিল নাই, আল্লাহ আমার মা বাবা জমিল নাই, আমার মা বাবা কইছিল আমি জমিন তরমুজ খাইতা, আমি গুড়া খাচ্চরে তরমুজের বাকল খাওয়াইয়া আল্লাহ এর মাঝে যা সব দিবাই, আমার মা বাবার কবরের মধ্যে তার সব পৌঁছাই দিও। আল্লাহর বন্দা রাত্রে ঘুমাইছে, ও সময় স্বপন দেখে মা বাবাই কইতেছে, জাদুমণি এমন তরমুজ খাওয়াইলাই আমার জালা শুদ্ধ হয়েছে। এর কারণে বাইরে জোয়ান জমিন মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাও। মা যদি জমিন বয়স হয়ে যায়, বাবা জমিন বয়স হয়ে যায়, মা বাবার লগে না ফরমানি করিও না। আল্লাহর হাবিবর পাগল হযরত ওয়াইস করনি নবীর দোয়া শিখির হইলা, কিন্তু জীবনে কোনোদিন নবীর সামনে আইসইল না। একটা কারণ হইল হযরতে ওয়াইস করনির মা জননী জমিন বৃদ্ধা আসলা, মা জননীর খেদমত হইয়া আল্লাহর হাবিবের সামনে আমার সম্ভব হইছে না। হযরতে ওয়াইস করনি মারে রাখিয়া কোনো জায়গায় যাইতা না, একটা টুকরি বানাইয়া টুকরির মাঝে লইতা, মারে মাথাত লইয়া হযরতে ওয়াইস করনি জমিনে চলিয়া যাইতা। বাইরে মা বাবার খেদমত করো। আল্লাহর বান্দা একবার হজ গেছে, তার বৃদ্ধা মা জননীর খান্দ করে হজর কাম সমাধান করাইছে। একবার নাই দুইবার নাই, মাত্র 36 বার আল্লাহর বান্দায় বৃদ্ধা মা জননীর খান্দ লইয়া হজর কাম শেষ করাইছে। আল্লাহর বান্দায় মারে জমিন রাখিয়া বান্দা সজিদার মধ্যে পড়ে আল্লাহর দরবারে দোয়া করে যে আয় আল্লাহ, আমার মারে একবার নাই দুইবার নাই 36 বার আমি হজ করলাম, আমি খান্দ করে লইয়া হজর খামাদায় করাইলাম। আয় আল্লাহ, আমি জাদু হইয়া আমার মার কোনো হক আদায় করতাম পারছি। ওই সময় গাইতনে আওয়াজ আইল, বন্দা তুমি 36 বার তোমার মারে খান্দ লইয়া হজ করাইছ, তুমি 36,000 বছর করাইলাও খামাইতো নাই, তোমার মার ফেটো আসলাই একটা কুচি মারলাই, একটা কুচির বদলা তুমি আদায় করা সম্ভব হইছে না।